ছেড়া পায়ের চডি আর পুরোনো জামা, আমায় দেখলে জানি কেমনে তাকাইতা। পাড়ার সবাই জানতো তোমায় অনেক ভালা পাই, আমায় দেখলে তুমি রাগ হইয়া যাইতা। মাঝে মাঝে ডাইকা নিয়া কথা শুনাইতা, মাঝে মাঝে ডাইকা নিয়া কথা শুনাইতা, কইতা কেন পিছু ছাড়ি না। বছর কয়েক হলো আমি ভুইলা গেছি প্রায়, তোমারে আর মনে পড়ে না। বছর কয়েক হলো আমি ভুইলা গেছি প্রায়, তোমারে আর মনে পড়ে না।